Ultra massive quality full ring bell punch ফেসের মধ্যে হেভি কোয়ালিটি ল্যাব্রাডর দেখাচ্ছি, যার দাম পড়বে মেল বাচ্চা সতেরো হাজার টাকা।
Collection Woolly coat top quality copper and white colour. এই যে woolly coat blue eyes
পুরো উলিকোট আর ব্লু আইস, তাই তো?
pair আছে,
Siberian
male female
male female both আছে। এটার বয়স পঁয়ত্রিশ দিন, এটার বয়স পঁয়তাল্লিশ দিন।
female. এই দেখে নাও চোখটা।
কি আছে দাদা? কেমন আছো বলো আগে প্রথমে?
এই তো ভালো আছি ভাই, তোমরা কেমন আছো বলো?
আমরা সবাই ভালো আছি দাদা। আজকে প্রথম কালেকশন কি দেখাচ্ছ বলো?
আজকে আমার কাছে দুটো ব্রিড ছিল, একটা তো বেরিয়ে গেছে যাই হোক, আর একটা হচ্ছে আজকে শ্রীরামপুর হাটে সেরা collection woolly coat top quality copper and white colour. এই যে woolly coat blue eyes Siberian husky female.
পুরো উলিকোট আর blue আইস, তাই তো?
এই দেখে নাও চোখটা।
কি আছে দাদা, মেল না ফিমেল?
না, এটা ফিমেল আছে, মেল চাইলে পেয়ে যাবে, মেলও অ্যাভেলেবেল আছে, মেল তো অ্যাভেলেবেল আছে, মেলও সেম কালার হবে, ঠিক আছে।
ফিমেল আছে। মেল চাইলে কি অ্যাভেলেবেল হবে? মেলও অ্যাভেলেবেল হয়ে যাবে।
মেলের দাম একটু যাই হোক একটু ডিফারেন্স হবে, পাঁচশো হাজার টাকা এদিক ওদিক হবে।
আচ্ছা, তাহলে তাহলে ফিমেলের দাম কেমন লেগেছে বলো?
ফিমেলের দামটা খুব কম রেখেছি, মাত্র সাত হাজার টাকা দাম রেখেছি, মাত্র সাত হাজার টাকা দাম আছে।
আচ্ছা, তারপরে কি কিছু নেগোসিয়েবল আসবে যে চ্যানেলের নাম করে?
নেগোসিয়েট করার জায়গাটা আমি রাখিনি ভাই, তাও যদি হয় তো কিছুটা নেগোসিয়েট করে দেবো আমি।
অল্প কিছু নেগোসিয়েবল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে eight one double zero six zero seven one nine three, location হচ্ছে সোদপুর।
একদম।
প্রত্যেক রোববার আমাকে এই হাটে পেয়ে যাবে। এছাড়াও যদি ভিজিট করতে চাও তো সোদপুরে আমার বাড়ি থেকে ভিজিট করে বাচ্চা দেখে নিয়ে আসতে পারবে।
হোম ডেলিভারি ব্যবস্থা
হোম ডেলিভারি ব্যবস্থাও আছে, দশ কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে। আর দশ কিলোমিটারের বাইরে যদি হয়ে যায় তো এক্সট্রা চার্জ রাখবে সেখানে।
বুদ্ধদার কাছে। গুড মর্নিং দাদা, কেমন আছো বলো?
ভালো আছি।
আজকে কি কালেকশন দেখাচ্ছ বলো?
আজকে ল্যাবের একটা পেয়ার আছে, মেল ফিমেল বোথ আছে।
মেল ফিমেল
এটার বয়স পঁয়ত্রিশ দিন, এটার বয়স পঁয়তাল্লিশ দিন। হুম ফিমেলটা পঁয়তাল্লিশ দিন, মেলটা আছে গিয়ে পঁয়ত্রিশ দিন। মেলের দাম আছে গিয়ে তোমার সাত হাজার আটশো, ফিমেলের দাম আছে গিয়ে তোমার সাড়ে সাড়ে সাত
কত অ্যাক্টিভ বাচ্চা আছে। দাদা, হোম ডেলিভারি ব্যবস্থাটা একটু বলে দেবে দাদা,
আছে। আগে ফুল পেমেন্ট করতে হবে, হোম ডেলিভারি হয়ে যাবে, কিন্তু all over India full payment করতে হবে এবং ক্যারিং কস্ট সমেত, তাহলেই ডেলিভারি হবে, নাহলে কিছু করার নেই।
all over India.
কেন এর আগে আমার সঙ্গে এরকম একটা হয়েছে, আমি বাচ্চা দিতে গেছিলাম বাজকুল বলে একটা জায়গা আছে দীঘায়, হাজার টাকা আমাকে দিয়েছিল অ্যাডভান্স, কিন্তু বাচ্চা নেওয়ার সময় ওরা বাচ্চা নিয়ে আমার কাছ থেকে কেড়ে নিয়ে চলে যাচ্ছিল। যাই হোক করে বাচ্চা দুটো আমি আবার রিটার্ন নিয়ে এসেছি। তার জন্য আগে ফুল পেমেন্ট করতে হবে, তারপর বাচ্চা দেওয়ার ব্যবস্থা আছে।
নাম্বার নাম্বারটা একবার বলে দাও দাদা।
আমার নাম বুদ্ধ, আমি থাকি বেলগড়িয়া। আমার phone number six two nine zero seven three two eight four eight.
পরবর্তী কালেকশন দেখাচ্ছি।
পরবর্তী কালেকশন পরবর্তী কালেকশন কি আছে বলো?
দুটো জার্মান স্পিচ পেয়ার,
বয়স কত দিন?
এদের বয়স আছে গিয়ে তেত্রিশ দিন মতো।
ত্রিশ দিন করে বয়স হচ্ছে, দেখতেই পাচ্ছ। দাম কত রেখেছো বলে দাও?
এর দাম আছে গিয়ে তোমার পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। একই দাম?
একটু কি- হ্যাঁ, একই দাম, সব মেল ফিমেল বোথ একই দাম।
আচ্ছা, আর তারপরে কি কিছু চ্যানেল নাম করে
সে কিছু কিছু এর দিয়ে বেশি বেশি হবে না, হ্যাঁ, কিছু করে দেবো, কিছু করে দেবো, হ্যাঁ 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 কিছু করে দেবো।
জায়গা নেই তাও আচ্ছা, মানে যদি আশেপাশে কলেজের রোববার ছাড়া অন্য কোনো দিন নেবে, কিভাবে নেবে?
দুটো উপায় আছে, আমার বাড়িতে আসা, আর এক হচ্ছে গিয়ে ওনার বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নেওয়া।
আচ্ছা, মানে বাড়ি থেকে চাইলে বাবাকে দেখেও আনতে পারবে।
আনতেও পারে, এবং যদি মনে করে যে উনি বাড়িতে বসে হোম ডেলিভারি নেবে, সেটারও ব্যবস্থা আছে।
আচ্ছা, অনেক টাইম যদি যে কোনো টাইপের ব্রিড বলছি, যেমন গোল্ডেন
এভেলেবেল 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 হয়ে যাবে।
বললেই হয়ে যাবে। আচ্ছা, দাদা, নাম আর নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম বুদ্ধ, আমার বাড়ি বেলগড়িয়া, আমার phone number six two nine zero seven three two eight four eight.
ঠিক আছে সম্রাটদা, গুড মর্নিং, কেমন আছে বলো?
মর্নিং, ভালো আছি।
কি দেখাচ্ছ বলো প্রথমে?
এখানে দেখাচ্ছি ultra massive quality full ring পাঁচ ফেসের মধ্যে হেভি কোয়ালিটি ল্যাব্রাডর দেখাচ্ছি, যার দাম পড়বে মেল বাচ্চা সতেরো হাজার টাকা, ফিমেল বাচ্চা ষোলো হাজার টাকা। ঠিক আছে, এরপরে কেউ সিরিয়াস কাস্টমার হয়ে থাকলে আমরা ডিসকাউন্ট করে দেবো, করে দেবো।
কিছু নেগোশিয়েবল হয়ে যাবে।
আর বাচ্চা বয়স চল্লিশ দিন, এখনই বাচ্চা বডি ওয়েট কম করে চার কিলো প্লাস। ঠিক আছে, দেখে নাও।
বলছি হোম ডেলিভারি ব্যবস্থাটা একটু।
আমরা all over India home delivery করি। কেউ যদি মনে করে বাড়িতে এসে বাচ্চা নিয়ে যাবে, তো বাড়িতে এসে মা বাবাকে থেকে বাচ্চা নিতে পারে। বাড়ি হলো আমার হাওড়া বেলগাছিয়া, নাম হলো Samrat. Contact number six two nine zero eight zero seven eight five one, six two nine zero eight zero seven eight five one.
পরবর্তী কালেকশন পরবর্তী কালেকশন কি দেখাচ্ছ বলো?
বিগেল দেখাচ্ছি, ছাব্বিশে জানুয়ারি একটা অফার চলছে বিগেলের মধ্যে। তার মেলটার দাম পড়বে সতেরো হাজার, ফিমেলের পনেরো হাজার টাকা, এর উপর ডিসকাউন্ট হয়ে যাবে। এর সঙ্গে কিছু গিফট আছে, সেটা হলো এই জামাটা, গলার বেল্ট, আর এখানে শোয়ার একটা বেড আছে।
এই বেডটাও গিফট?
এই বেডটাও গিফট।
বাহ।
খুব তাড়াতাড়ি বুক করতে হবে, অনলি ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত শুধুমাত্র আমার কাছে।
তার মানে ছাব্বিশে জানুয়ারি আগে বুক করলে এইগুলো পেয়ে যাবে, তাই তো? বিগেলের সাথে এটা দিলে। আর দাদা, এটা ভ্যাকসিন?
আর এর ভ্যাকসিন, প্রথম ভ্যাকসিন করানো রয়েছে, ভ্যাকসিন কার্ডও আমি দিয়ে দেবো।
ভ্যাকসিনের কার্ডও পেয়ে যাবে, প্রথম ভ্যাকসিনের কার্ডও পেয়ে যাবে। ও, ভ্যাকসিনের কার্ডও দেখতে পাচ্ছ। দাদা, এটাও তো ডেলিভারি ফ্যাসিলিটি হয়ে যাবে, তাই তো?
অবশ্যই ডেলিভারি
ঠিক আছে। পরবর্তী কালেকশন কি দেখাচ্ছ বলো?
একটা ultra quality massive quality golden retriever দেখাচ্ছি, full apple face, heavy quality, একদম টেডি বিয়ারের মতো। লোমের ফাঁস দেখে পুরো আঙুল ঢুকে যাচ্ছে আমার, ঠিক আছে।
এর বয়স কত দিন?
শর্ট টেল, লোমের কত দেখবে না। বাচ্চা বয়স হলো আজকে বিয়াল্লিশ দিন বয়স, মাত্র বিয়াল্লিশ দিনে এই স্ট্রাকচার।
মাত্র বিয়াল্লিশ।
Male female both available আছে, হেভি কোয়ালিটি বাচ্চা সব, খুব টাফ, রেয়ার, এসব পাওয়া যায় না।
কোয়ালিটি নিয়েই কাজ এটা একদম ইয়ে সম্রাট কোয়ালিটি নিয়েই কাজ করে আছে,
সেইটাই, এটা সবাই জানে আশা করছি। আমি কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, কারণ আর সবাইকে একটা কথা আমি সাজেস্ট করবো, যেটা শোনার অবশ্যই উচিত, যে কম পয়সা জিনিস পাচ্ছি নিয়ে চলে যাচ্ছি, এই জিনিসটা না রেখে কিছুদিন ওয়েট করে যাই, ওয়েট করে বা টাকা কিছু জমি নিয়ে জীবন বাড়িতে নিয়েছি, খেলনা না, আজকে নিয়ে গেলে কালকে ভেঙে দেবো।
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। একদম
তো কম পয়সা জিনিস নিয়ে গিয়ে ঘরে বেকার অসুস্থ করে লাভ নেই, একটু দাম দিয়ে কিনবো, ভালো জিনিস দেবো, যেটা বারো পনেরো বছর ঘরে থাকবে।
একদম একদম। দাদা এটার দাম কত রেখেছো বলো আগে?
এই মেল প্রাইস কুড়ি হাজার টাকা, ফিমেল প্রাইস রেখেছি আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। তারপরে হ্যাঁ সিরিয়াস কাস্টমার কিছু নেগোসিয়েবল।
সিরিয়াস কাস্টমার হলে আমরা নেগোসিয়েশন করে দেবো।
দেখতে পাচ্ছ পুরো লোমে হাত ঢুকে যাচ্ছে পুরো সম্রাট। ঠিক আছে দাদা, কেমন আছো বলো প্রথমে?
বাস চলছি।
হ্যাঁ, কি দেখাচ্ছ বলো প্রথমে আমার?
আজকে এই আজকে লাস্ট বাচ্চা পুরো লিটারের মধ্যে রয়েছে, সব সল্ড আউট হয়ে গেছে। Long coat German shepherd, full show quality, যে শো কোয়ালিটি যা লাভার তাদের জন্য এইসব হচ্ছে বাচ্চা।
দাদা সবসময় শো কোয়ালিটি নিয়েই কাজ করে, আমরা যতদিন এতদিন কুকুর দেখেছি দাদা শো কোয়ালিটি ছাড়া কাজ করে না।
হ্যাঁ কাজ করেন।
হ্যাঁ বলো দাদা, এটা কি আছে, মেল না ফিমেল?
এটা মেল বাচ্চা রয়েছে, ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিন কার্ড সমেত পাবেন।
ভ্যাকসিন কার্ড সমেত। বয়স কতদিন বললে?
হ্যাঁ বয়স হচ্ছে fifty seven days।
Fifty seven days. দাম কত রেখেছো বলো?
হ্যাঁ দাম বেশি রাখা হয়নি, সব বাচ্চার থেকে অনেকটা কম রাখা হয়েছে। বাচ্চার দাম হচ্ছে তোমার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই টাইপের কোয়ালিটি, এইরকম কোয়ালিটি। আর দেখতেই পাচ্ছ লোমের কোট, মানে একদম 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 দেখতেই পাচ্ছ তোমরা।
Full long coat, full long coat, full long coat.
দাদা সিরিয়াস কাস্টমার হলে কি কিছু নেগোসিয়েবল করা যাবে?
অল্প একটু নেগোসিয়েশন করা যাবে।
অল্প কিছু নেগোসিয়েবল, জানি নেগোসিয়েবলের জায়গা নেই, তাও বলছি
হ্যাঁ কেন যা কোয়ালিটি রয়েছে, কোয়ালিটির পেছনে মানে নেগোসিয়েবল অনেক কমই জন করে, কিন্তু তাও আমি বললাম একটুটা করে দেবো, হয়ে যাবে।
একটু কিছু নেগোসিয়েবল হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা দাদা, ডেলিভারি ব্যবস্থাটা তোমার বলে দাও।
আমাদের অল ইন্ডিয়া যে কোনো জায়গা আপনি বলুন, সেই জায়গা আপনি বাচ্চা পাবেন।
হ্যাঁ ডেলিভারি। আর বাংলাদেশে বললে যদি কি?
হ্যাঁ বাংলাদেশে দাদা আমি বলবো না, কেন বাংলাদেশ আমরা যাই না, আশাপাশি থাকলে একটু করার বেশি চেষ্টা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লোকালে হলে লোকালে আর বেটার থাকে কি বাড়িতে এসে বাচ্চা দেখে নিয়ে যেতে পারেন, এইটা এটা বেটার।
দেখে নিয়ে ওটাই বেটার হয়, তাই ওটাই বেটার হয়।
হ্যাঁ নাম হয়ে যাচ্ছে তোমার কৌশল পাসওয়ান, নম্বর হচ্ছে eight four eight one zero one two four seven nine.
দাদা নাম আর নাম্বারটা একবার বলে দাও। হ্যাঁ চলে আসছি দাদা পরবর্তী কালেকশন। পরবর্তী কালেকশন পরবর্তী কালেকশন কি দেখাচ্ছ দাদা বলো?
এটা গ্রেট ডেন দেখাচ্ছি দাদা, মেল বাচ্চা, বয়স হচ্ছে fifty two days।
মেল বাচ্চা, বয়স কতদিন বললে? Fifty two days.
হ্যাঁ
আচ্ছা দেখতেই পাচ্ছ এইগুলো বাচ্চাগুলো বড় হবে লার্জ হবে।
হ্যাঁ এটা লার্জ ব্রিড। হ্যাঁ এটা লার্জ ব্রিড।
দাম কেমন রেখেছো দাদা?
দাম বেশি রাখা হয়নি, দাম হচ্ছে মাত্র তোমার বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ
বাইশ হাজার টাকা যাদের লার্জ ব্রিড পছন্দ অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো না, দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। দাদা এটা যদি ফিমেল চাই কেউ এনে দিতে পারবে?
ফিমেল এই লিটারে ফিমেল তো পাবেন না, অন্য লিটারে ফিমেল পাবেন, তার মধ্যে অন্যরকম রেট থাকবে।
আচ্ছা
হ্যাঁ এই লিটারে সব বাচ্চা বেরিয়ে গেছে, এই লাস্ট একটা মেল বাচ্চা রয়েছে।
লাস্ট একটাই রয়েছে। যাদের যাদের এই ধরনের বাচ্চা প্রয়োজন অবশ্যই দাদার সাথে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, তাহলে দাদার নাম আর নাম্বারটা একবার বলে দাও।
হ্যাঁ নাম হচ্ছে কৌশল পাসওয়ান, নম্বর হচ্ছে eight four eight one zero one two four seven nine. আচ্ছা
এখানে পরবর্তী কালেকশন কি দেখাচ্ছ বলো তো?
দাদা, এটা লাসা অ্যাপস দাদা।
লাসা একশো আছে।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কত দিন এটা?
বয়স হচ্ছে দু মাস প্লাস,
দু মাস প্লাস। আর মেল ফিমেল কি বোধ available?
male female both available.
বোধ অ্যাভেলেবল। এটা কি তাহলে মানে ভ্যাকসিন হয়েছে তো?
ভ্যাকসিন হয়ে গেছে, দুটো ভ্যাকসিন ডান পাবে, কার্ডও পেয়ে যাবে, পেয়ে যাবে।
দুটো ভ্যাকসিন ডান আছে, মানে কার্ডও পেয়ে যাবে, যে নেবে কার্ডও পেয়ে যাবে। তাহলে দাম কত রেখেছো বলো?
দাম বেশি রাখা হয়নি, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
আট হাজার টাকা। আচ্ছা, দুটো কি মেল ফিমেল একই দাম?
দুটোই মেল ফিমেল যা নেবেন আট হাজার টাকা।
দাম একই। আচ্ছা, এই দামে লাসা একশো দেখতে পাচ্ছি লোমের কোট একটু ঘুরিয়ে দেখা, একদম এই টাইপের একদম।
এটা ফুল শো কোয়ালিটি যা বলা হয় লাসা, এসব হচ্ছে ফুল শো কোয়ালিটি।
দাদার সাথে অবশ্যই যোগাযোগ করো, দাদার নাম্বার নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে। যেটা এখনই মুখ টুক দেখা যাচ্ছে না, চোখ মুখগুলো ভেঙে গেছে। আর চোখ কোয়ালিটিতে বাচ্চা যাদের যাদের পছন্দ অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো। বলো দাদা।
এই হচ্ছে ডালমেশিয়ান, ঠিক আছে, ফিমেল আছে, একটাই আছে।
আচ্ছা আচ্ছা,
আর দাম রেখেছি মাত্র দশ হাজার টাকা।
বয়স কতদিন?
বয়স দু মাস, দু মাস ষাট দিন।
বয়স দু মাস।
হ্যাঁ, না ভ্যাকসিন আমার কাছে কালকে এসে বাচ্চা, এখন এক দুদিন থাকবে, তারপর ভ্যাকসিন করবো।
কবে
হ্যাঁ, না হলে যে নিয়ে যাবে সে ভ্যাকসিন করবে, সে ভ্যাকসিন করতে হবে।
ভ্যাকসিন করতে হবে? আচ্ছা দাদা, তোমাদের হোম ডেলিভারি ব্যবস্থাটা একটু বলে দাও।
আমার হোম ডেলিভারি নেই, যে আসবে সে আমার বাড়ি থেকে এসে দেখে বাচ্চার খাওয়া দাওয়া অ্যাক্টিভিটি সমস্ত কিছু দেখে নিয়ে যাবে।
আচ্ছা, একটু তোমাদের লোকেশনটা কি বলে দাও, ডানকুনি কোন জায়গাটা?
আমার হচ্ছে আমার হচ্ছে জায়গার নাম হচ্ছে ডানকুনি, আর ডানকুনি স্টেশন, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস।
আচ্ছা আচ্ছা, এটা তো বললে দশ হাজার টাকা, কিছু কি নেগোসিয়েবল আসবে?
আর সামথিং কিছু হলেও হতে পারে, এখানে এগুলো রিয়ার বিট, সাধারণত দাম কমই রেখেছি যাতে কাস্টমার নিতে পারে।
একদম একদম।
হুম,
পরবর্তী চলে আসছি পরবর্তী কালেকশন। পরবর্তী কালেকশন বলো দাদা, কি আছে?
Culture pom
Culture form male female both available?
না, দুটোই মেল।
দুটোই মেল আছে।
হুম,
আচ্ছা, বয়স কত দিন এগুলো?
বয়স হচ্ছে এগুলোর আপনার হয়ে গেল চল্লিশ দিন, চল্লিশ দিন বয়স, দুটোই মেল আছে, দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
চল্লিশ দিন করে বয়স আছে। আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এই দামে যদি নিতে চাও অবশ্যই ছোটো ব্রিড যারা পছন্দ করো তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করো। তার নাম আর নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে। তার নাম আর নাম্বারটা একবার বলে দাও।
আর নাম হচ্ছে সোমনাথ দাস, নাম্বার হচ্ছে seven nine eight zero six double seven six two four.
Collection পরবর্তী কালেকশন কি দেখাচ্ছ বলো?
German Spitz female,
German Spitz female আছে, বয়স কত দিন এটা?
এটা একটু বাই কালার আছে, হ্যাঁ, আটত্রিশ দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ,
এটা German Spitz German Spitz female আছে, দাম হচ্ছে মাত্র ছ হাজার পাঁচশো টাকা,
ঘুরিয়ে দেখা দাদা। হ্যাঁ, বাই কালারে। আচ্ছা, ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা।
এটাও তো ডেলিভারি পসিবল তো দাদা?
না, আমরা ডেলিভারি করি না দাদা, আমরা চাই যে কাস্টমার এসে বাড়িতে অ্যাক্টিভ পাপি মন খুশি করে যাতে নিয়ে যায়, ঠিক আছে।
ডেলিভারি হবে ওটা সব থেকে ভালো ইয়ে,
হ্যাঁ, ও ডেলিভারি যাবে, বমি করবে, পায়খানা করবে, রাস্তায় বলবে কি বাচ্চা পাঠিয়েছেন, ওইসবে বিশ্বাস করি না। কম খাবো, ভালো খাবো।
একদম, মানে দাদার বাড়ি থেকে অবশ্যই দেখে নিয়ে আসলে ওটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তী কালেকশন, পরবর্তী কালেকশন কি দেখাচ্ছে দাদা?
হ্যাঁ, সিটজু আছে, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে।
ঠিক কি মেল ফিমেল বোধ হবে দুটোই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, বয়স কত দিন?
হ্যাঁ, আটান্ন দিন বয়স আছে, আটান্ন দিন বয়স আছে, ভ্যাকসিন ডান আছে, ভ্যাকসিনের কার্ড।
আটান্ন দিন বয়স আছে। ভ্যাকসিনও ডান আছে, ভ্যাকসিনের কার্ডও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ফার্স্ট ভ্যাকসিন ডান হয়ে গেছে।
ফার্স্ট ভ্যাকসিনটা ডান আছে, তাই তো? ফার্স্ট ভ্যাকসিন ডান আছে, যে নেবে ভ্যাকসিনের কার্ড সমেত পেয়ে যাবে। দেখতেই পাচ্ছেন লোমের আটান্ন দিনে কি সুন্দর লোমের।
একদম। তো আমি বলি এটাই আপাতত শেষ, ঠিক আছে? যারা বাচ্চা নিতে ইচ্ছে, যারা রোববার শ্রীরামপুর হাটে আসতে পারছে না, বাড়ি হচ্ছে আমাদের ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস। সোম থেকে শনি যে কোনো দিন যে কোনো সময় বাড়ি থেকে এসে পাপ্পি নিতে পারে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven nine eight zero six double seven six two four.
দাদা গেছে, দাদা কেমন আছো বলো?
ভালো আছে।
কি দেখাচ্ছে বলো আমাদের প্রথম কালেকশন?
আজ জার্মান স্পিচ আছে,
জার্মান স্পিচ। এটা কি male female both available?
Male female both available.
Both available আছে। আচ্ছা, বয়স কতদিন করে আছে?
বয়স এই পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন করে আছে। আচ্ছা, দাম কেমন নেবে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা করে। আচ্ছা, তোমাদের ডেলিভারি ব্যবস্থা কি আছে?
ডেলিভারি ব্যবস্থা আছে, West বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, West Bengal
delivery কি অল ওভার ইন্ডিয়া হয়ে যাবে ডেলিভারি? All over West Bengal হয়ে যাবে, তাই তো? আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা করে দাম রেখেছো। আর তারপরে চ্যানেলের নাম করে আসলে কিছু নেগোসিয়েবল হবে?
ডিসকাউন্ট করবে।
কিছু নেগোসিয়েবল হয়ে যাবে, তাই তো?
এক
আচ্ছা, পঁয়ত্রিশ দিন করে বয়স আছে, একটু দেখে নাও, দেখো দাদা কত অ্যাক্টিভ পাখি আছে, লোমের কোট দেখে নাও। এই কানের কালারটা চলে আসবে, তাই তো?
কানের কালারটা পুরো বডিতে আসবে।
পুরো বডি চলে আসবে। ঠিক আছে দাদা, পর
এটা হোয়াইট আছে,
পরবর্তী কালেকশন চলে এসেছি দাদা, পরবর্তী কালেকশন। পরবর্তী কালেকশন কি দেখাচ্ছে?
সিরজু আছে দাদা,
সিটজু। সিটজু কি male female সব Both available আছে।
male female both available.
আচ্ছা, বয়স কতদিন করে?
বয়স এইগুলো হলো চল্লিশ দিন,
মাত্র চল্লিশ দিন। চল্লিশ দিনে দেখতে পাচ্ছ লোম, মুখের নাক মুখ চোখ কিছু বোঝা যাচ্ছে না, লোমের চোখ দেখে নাও। সিটজু এই কোয়ালিটির দাম কেমন লেগেছে বললে?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা। তারপরে তো কিছু চ্যানেল নাম করে আসলে কিছু নেগোসিয়েবল হয়ে যাবে।
নেগোসিয়েশন হয়ে যাবে অবশ্যই অবশ্যই।
দাদা নাম আর নাম্বারটা একবার বলে দাও।
নাম হলো Bibek Chitrakar, contact number nine one six three one eight four two one six.
কালেকশনে বলো দাদা, বলো।
কালচার বাচ্চা আছে,
বাচ্চা বাচ্চা আছে কি মেল ফিমেল? এটারও
মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল। এটা মেল, এটা ফিমেল।
দাম
এদের বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন করে বয়স আছে। দাম মাত্র সাড়ে ছ হাজার টাকা।
তারপরে চ্যানেলের নাম করে আসলে কিছু নেগোসিয়েবল হয়ে যাবে।
একদম একদম,
আচ্ছা, এটাও কি ডেলিভারি হয়ে যাবে তো?
এটাও ডেলিভারি হয়ে যাবে।
Delivery possible. আচ্ছা, রোববার ছাড়া যদি অন্য কোনো দিন নিতে চায় কিভাবে নেবে?
শ্রীরামপুরেই আমার বাড়ি আছে। হ্যাঁ, শ্রীরামপুর স্টেশনে নামলেই মাল পেয়ে যাবে, করলেই পেয়ে যাবে, সারা সপ্তাহ মাল পাবে।
শ্রীরামপুরে বাড়ি আছে, ফোন করলেই স্টেশনে গাইড করে দেবে, তাই তো? নাম আর নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হলো Bibek Chitrakar, contact number nine one six three one eight four two one six.
কি দেখাচ্ছে কত?
এটা ল্যাব্রাডর ফিমেল বাচ্চা আছে, মেল সব বিক্রি হয়ে গেছে, আজকে অনেক লেট করছেন ভিডিও। হ্যাঁ, মিডিয়াম টেলের মধ্যে আছে, ফিমেল বাচ্চা আছে, ঠিক আছে। এটার দাম আছে মাত্র সাড়ে ন হাজার টাকা। আপনার চ্যানেলের নাম করে এলে আরো কিছু আমি কমাতে কিছু পারবো আমি কমাতে।
একটু নেগোসিয়েবল হয়ে যাবে। আচ্ছা, বয়স কতদিন এটা?
এর বয়স আছে চুয়াল্লিশ দিন আছে, ভ্যাকসিন এখনো হয়নি, আর দুদিনের, হ্যাঁ ডিওয়ার্মিং আপ টু ডেট থাকে আমাদের, ঠিক আছে।
ডিওয়ার্মিংটা করে রয়েছে? হ্যাঁ, ডিওয়ার্মিং করা আছে, বাড়িতে নিয়ে গিয়ে ভ্যাকসিন।
হ্যাঁ, বাইরে নিয়ে ভ্যাকসিন করিয়ে নিতে পারে। হ্যাঁ,
আচ্ছা, আর দাদা হোম ডেলিভারি ব্যবস্থাটা একটু বলে দাও।
হোম ডেলিভারি বলতে দেখুন আমার অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। এবার আপনি কোথা থেকে নেবেন সেটা আমাকে কল করুন, আমি সেই অনুযায়ী ডেলিভারি চার্জ বলে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, নাম আর নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হচ্ছে রিক, phone number eight two four zero eight two four double two zero, বাড়ি হাওড়া দাসনগর।
বলো নেক্সট কালেকশন কি দেখাচ্ছ?
এটাও ফিমেল ল্যাব্রাডর আছে, হ্যাঁ, মেল সব বিক্রি হয়ে গেছে। আর এটা পাঁচ ফেসের ওপর আছে, এটা দেখতে পাচ্ছেন, বাচ্চার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই রইলো পস, এই রইলো নোস, লেজও দেখে নিন, original short tail, original short tail.
একদম শর্ট টেলের মধ্যেই রয়েছে।
বাচ্চাটাকে আমি ছেড়ে দেখাচ্ছি, পুরো পুরো বডি স্ট্রাকচার দেখে নিন, একদম শর্ট টেলের ওপর পাঁচ ফেসের ওপর বাচ্চা আছে।
বডি স্ট্রাকচারটা দেখে একদম।
একটু কস্টলি বাচ্চা আছে, এটার দাম আছে বারো হাজার টাকা। ফিমেল বাচ্চা আছে, মেল বাচ্চা তেরো হাজার টাকা। আমার বাড়িতে আছে, এখানে যা এনেছিলাম বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা কি কোয়ালিটির জন্য দামটা হেল্প?
হ্যাঁ, কোয়ালিটির জন্য একশো বার। এইসব বাচ্চার গ্যারেন্টির সাথে বড় হয়ে কোনোদিন মুখ সরু হবে না, ঠিক আছে। আর পায়ের হাড় আপনি দেখতে পাচ্ছেন, পায়ের বোন স্ট্রাকচার কিরকম আছে। বাচ্চা দাঁড় করিয়ে দিচ্ছি, দেখে নিন পায়ের বোন স্ট্রাকচার কি আছে।
একদম কোয়ালিটি নিয়ে যারা শো কোয়ালিটি খুঁজছে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো।
হ্যাঁ, যারা যারা শো কোয়ালিটি বাচ্চা খুঁজছে তাদের জন্য একটু এক্সপেন্সিভ বাচ্চা, বারো হাজার টাকা দাম। তারপরে আপনার চ্যানেলের নাম করে এলে কিছু নেগোসিয়েবল আমি করে দিতে পারবো,
কিছু নেগোসিয়েবল হয়ে যাবে, কিছু নেগোসিয়েবল, এখানে নেগোসিয়েবল জায়গা না, তাও নেগোসিয়েবল কিছু হয়ে যাবে।
করে দেবো। হ্যাঁ, আমার নাম হচ্ছে রিক, phone number eight two four zero eight two four double two zero.
আচ্ছা, নাম আর নাম্বারটা আরেকবার বলে দাও।